দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা। আসলে আজকে আপনাদের মাঝে এসেছি একজন রিকশাওয়ালা কেসিনো খেলে কত টাকা ইনকাম করেছে তার কাছে শুনবো। আসলে কেসিনো ব্যাপক হারে দেশে প্রচলন হয়ে গেছে। আজকে শুনবো সেই কেসিনো খেলোয়াড় রিকশাওয়ালা ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ দিলে ভালো আছি।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মামুন, আমার বাড়ি রংপুর পীরগাছা।
আপনি কিভাবে কেসিনো খেলা শিখলেন একটু জানাবেন, আর কত টাকা ইনকাম করেছেন এই পর্যন্ত?
হ্যাঁ, আমি সবই জানাবো। বিষয় হলো এগুলা জানানোর জন্যই আমি আসছি আপনার কাছে। তা আমি সর্বপ্রথম যখন ঢাকায় যাই রিক্সা চালাইতে, তা তখন দেখি ওই জায়গায় রিক্সার গ্যারেজে নজরুল নামের এক ছেলে কেসিনো খেলাইতেছে।
আচ্ছা
এখন আমি কইলাম যে নজরুল ভাই, আপনি কি করতেছেন, আমি তো ওগুলো বুঝতেছি না।
আচ্ছা,
এখন সে কইতেছে যে ইসরে চলে গেল।
কি চলে গেল?
এখন আমিও তখন কিন্তু বুঝি নাই কি চলে গেল। পরে দেখতেছি ও কইতেছে আমি 5 টাকা লাগাইছি চলে গেল।
আচ্ছা,
মানে আমি কইলাম যে এ কেমন লোক, 5 টাকা চলে গেছে ইস কয়ে উঠতেছে।
5 টাকার জন্য কষ্ট পাচ্ছে।
হ্যাঁ, পরে ও আমাকে কইতেছে যে যদি তুই এই খেলাটা বুঝতি তাহলে তুই বুঝতি যে 5 টাকা কত টাকা।
আচ্ছা
এখন আমি কই যে ভাই, এগুলার থেকে তুই যদি রিক্সা চালাইতি 10 টাকা পাইতি, নগদ টাকা, এটা তোর পকেটে থাকতো।
আচ্ছা আচ্ছা
আর সে জায়গায় তুই টাকা ঢুকাইছিস, ঢুকাই খেলাইতেছিস ওই জায়গায়, অথচ এ জায়গায় দো আশা হবে কি হবে না। তা আমি কেন এগুলো যাব? তারপরেও আমি তার কাছে শুনছি যে এটা কীভাবে খুলে খেলে।
আচ্ছা
সে আমাকে বলতেছে আমি এগুলো পারি না, অন্যজনের কাছ থেকে খুলে নিছি।
আচ্ছা
আমি এখন বললাম কার কাছে? সে রিক্সা নিয়ে গেছে। তো যাই হোক, কোনো সমস্যার কারণে আমি এখান থেকে বাড়িতে আসি। আমার বাড়ি রংপুর পীরগাছা।
আচ্ছা,
তো এখানে আসার পর কারোর কাছে আমি অ্যাকাউন্টটা খুলে নেই। খুলে নেওয়ার পরে 17 টাকা বোনাস পাই।
প্রথম অ্যাকাউন্ট খুলে।
হ্যাঁ, 17 টাকা বোনাস পাই। এই টাকা দিয়ে খেলি। তা 17 টাকা দিয়ে করছিলাম মনে হয় 100-150 টাকা। তারপরে ওই টাকাটা চলে গেছে আবার।
আচ্ছা
তা লোভ ধরলো, হ্যাঁ প্রথম এটা।
প্রথম, এটা প্রথম।
পরে আমি বাজারে গেলাম, তা 200 টাকা ডিপোজিট করলাম। তা 200 টাকা,
আচ্ছা, এই যে ডিপোজিটটা করছেন, এটা কিভাবে, ডিপোজিটের প্রসেসিংটা কীরকম?
এটা হলো সর্বপ্রথম আপনি নগদ কিংবা বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। আর যারা নতুন খেলোয়াড় এদের জন্য প্রথম ডিপোজিটে বোনাস থাকে কিছু। যেমন আপনি যদি 100 টাকা ডিপোজিট করেন তাহলে 50 ভাগ ডিসকাউন্ট থাকে, মানে 100-তে 150 টাকা পাওয়া যায়।
আচ্ছা,
আবার যদি আপনি 200 ঢুকান সেক্ষেত্রে আপনি পাবেন ওই 250 টাকা। যাই হোক, 50 টাকা যদি ওনাদের ইয়া নিতে চান, বোনাস নিতে চান, তাহলে সেক্ষেত্রে টার্ন ওভার দেয় কত টাকা? ধরেন 8 গুণ হলে কত হয় 50 টাকায়? 8 গুণ হলে ম্যাক্সিমাম 400 টাকা হয়।
400 টাকা,
আপনি ক্যাশ দিলেন 200, বোনাস নিলেন মাত্র 50 টাকা। আর ওদের টাকা নিয়েছেন বোনাস 50 টাকা, সেক্ষেত্রে ওরা কিন্তু ওর টার্ন ওভার দেয় 8 গুণ। 8 গুণে 50 টাকা হলে 400 টাকা। তাহলে 400 আর আপনার ক্যাশের 200, 600 টাকা।
400 টাকা, 600।
তা আপনি 200 টাকা দিয়ে 600 টাকা করতে পারবেন? এটা কখনোই সম্ভব না। তা 200 দিয়ে এমনও হইতে পারে নতুন অবস্থায় খেলে যারা, এদেরকে দেয়। এরা নতুন অবস্থায় খেলে ম্যাক্সিমাম 200 থেকে 200 টাকা ডিপোজিট থেকে 2000, 3000। মানুষের কথা বাদ, আমি নিজেই করছি। 200 টাকা ডিপোজিট করে বোনাস নিছি 50 টাকা, টার্নওভার ছিল 400 টাকা। সেক্ষেত্রে আমি খেলে খেলে প্রথম দিনে 2800 টাকা বিক্রি করেছি।
প্রথম দিন যেদিন খেলা শিখছেন প্রথম দিনে 2800 টাকা, 200 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিনে 200 টাকা দিয়ে
আচ্ছা আচ্ছা,
সেদিন খেলছি, অনেক ভালো লাগছে যে আল্লাহ দিলে আমি আর কাজ কাম করব না।
একটা মনের ভিতরে আনন্দ চলে আসলো যে কাজ ছাড়াই বসে বসেই ইনকাম করা যাচ্ছে।
হ্যাঁ, মনের ভিতরে একটা আনন্দ আসছে। হ্যাঁ, 200 টাকা ইনভেস্ট করলাম আর 2800 টাকা পাইলাম, 2600ই লাভ।
আচ্ছা আচ্ছা, কয় ঘন্টার মধ্যে?
এইটা 10 থেকে 12-15 মিনিটের ভিতরেই।
10 থেকে 12-15 মিনিটের মধ্যেই 2800 টাকা ইনকাম।
হ্যাঁ, 2800 টাকা ইনকাম।
আচ্ছা, পরে?
পরে আমি উইথড্র করলাম টাকাটা, বাজারে গেলাম, যা মাছ নিলাম, মাংস নিলাম, চাউল নিলাম, নিয়ে বাড়িতে আসলাম, পাক শাক করে খাইলাম। যাই হোক, ওই দিন ভালো। পরের দিন আবার মানে আগা দিনে ঢুকাইছি 200, পরের দিনে চিন্তা করলাম আজকে যদি 200 ঢুকাইছি কালকে 500 ঢুকাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আজকে যদি 2800 কালকে 5600,
মানে একটা লোভ চলে আসলো।
একটা লোভ আসলো।
আচ্ছা
পরে আমি করলাম কি, পরের দিন 500 টাকা ঢুকাইলাম।
500 টাকা ঢুকে ওই দিনকে বাইর করলাম 1800 টাকা,
পরের দিন 500 দিয়ে 1800 হলো।
1800।
আচ্ছা, দুদিন গেল।
তা আমি চিন্তা করলাম তা তো লাভ আছে আমার। তখন করলাম কি যে আমি সাইডে কাজ কাম মানে যেগুলা করতাম আর কি, এগুলা বাদ দিলাম।
আচ্ছা,
এগুলা বাদ দিয়ে এখন একটা পুরো পরিপূর্ণ ধান্দা চলে আসছে।
বসে থেকে ইনকাম হচ্ছে এরকম।
হ্যাঁ, ঘরে বসে ইনকাম হচ্ছে, আমি আর কেন মাঠে ঘাটে যাব।
আচ্ছা,
যাই হোক, পরের দিন আমি করলাম কি 1000 টাকা ডিপোজিট করলাম। 1000 টাকা, 500, 1000।
200 থেকে 500, 500 থেকে 1000। আচ্ছা,
হ্যাঁ, তা ওই দিন ডিপোজিট যেদিন করলাম 1000, সেদিন আমি মানে ইনকাম করতে পারি নাই
সেদিন কোনো ইনকামই হয়নি।
না।
কেন?
সেদিন আমি টাকা লাগাইছি 50 টাকা 100 টাকা, ওরা শুট মানে 1.33 কিংবা 1.99 এর ভিতরে ক্রাশ করে ফেলে। তো যাই হোক, ওই দিন পারি নাই। লাস্টে মাথা তো গরম হয়ে গেল যে দুই দিন কামাই করলাম, আজকে গেল 1000, আমার তো আরও আছে ঘরে। তখন করলাম 2000 টাকা ঢুকাইলাম।
1000 জায়গায় 2000।
হ্যাঁ, যে এইখান থেকে আমি টাকাটা উঠাই নিব।
আচ্ছা,
যাই হোক, পরে 2000 টাকা ঢুকায়া 2200-2300 টাকা মনে হয়েছিল, আমি টাকাটা উইথড্র করলাম। পরে চিন্তা করি যে এর আগে ঢুকালাম 1000, এখন ঢুকালাম 2000, আমার ক্যাশ 3000, অথচ টাকা উঠাইলাম 2200, এখন আমার 800 টাকা ঘাটতি।
ঘাটতি আছে।
এই টাকাটা আমাকে উঠাইতে হবে। তখন করলাম কি 200 করে ধরলাম, ধরে
মানে 200 করে কিসে ধরলেন, কিভাবে?
এইটা ডিপোজিট ওইখানে করছিলাম, তো ওইখানে আপনার অ্যাকাউন্ট দেওয়া থাকে অ্যামাউন্ট।
মানে যে যত ধরতে পারবে, 200 হলে গুণ বেশি হলে বেশি টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন 200 থেকে যদি আপনার 2 গুণ যায় তাহলে 2 গুণে 400, এরকম যত গুণ হবে তত টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 4 গুণ গেলে 800, এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো যাই হোক, আমি 2200 টাকা থেকে অনেক কষ্ট করে প্রায় 3000 টাকা করছি, মানে ক্যাশটা উঠাইছি।
আচ্ছা, ক্যাশ উঠাই বলছি। আচ্ছা,
হ্যাঁ, ক্যাশটা উঠানোর পর কিছুক্ষণ খেললাম না, না খেলে ঘন্টাখানিক পর আবার খেললাম, ঢুকলাম। ঢুকে ওই জায়গায় আমার টাকা ছিল 3000 আর ডিপোজিট করছি 3000, 6000 টাকা।
6000।
তা তখন কিন্তু 1000 করে দান মারা শুরু করছি।
মানে একটু লোভ লালসায় পড়ে না, টাকাটা যাতে উঠে আসে,
হ্যাঁ, যে 3000 টাকা, হ্যাঁ, যাতে 1000 ধরলে
দুই গুণ হলেও 2000।
2 গুণ হলে 2000, 3 গুণ হলে 3000, আমার ডাবল আসতেছে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
এই আশায় মোটা টাকা ধরলাম।
তা লাস্টে মোটা টাকা যেটাই ধরি সেটাই খায়।
নষ্ট হয়ে যায়, ক্র্যাশ হয়ে যায়।
হ্যাঁ, বিমান বিমান ক্রাশ হয়ে যায়।
আচ্ছা, ক্র্যাশ হয়ে যায়।
মানে ওটা হলে এমন সিস্টেম, আপনি 10 টাকা 20 টাকা লাগবেন, এটা খাবে না সহজে। যখনই 100, 200, 500, 1000 লাগাবেন তখনই টাকাটা খাবে। আর কেসিনো খেলাটা আপনি ওইখানে ইয়া চেক দিবেন,
ওই যেটা খেলা খেলেন আপনি, এটাকে কি কেসিনো বলে?
হ্যাঁ হ্যাঁ, তা ওই খেলাটা চেক দিবেন, দেখবেন যে তাদেরই কম্পিউটার দ্বারা কিছু লোক থাকে, ওদের টাকা কিন্তু খায় না, দেখাচ্ছে 20,000 25,000 ও দান প্রতি ধরতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমিও ভাবছি যে ও তো আমার মতনই লোক, 20,000 25,000 ধরতেছে, 5 গুণ 10 গুণ যাইতেছে, ও টাকা উঠায় না।
আচ্ছা, কারণটা কি?
কারণটা কি? অবশ্যই সে যদি 2,000 ধরে, 5 গুণে গেলে আসে 10,000।
10,000।
আমিও এরকম একটা আশা করলাম যে ওরা যদি 20,000 25,000 ধরে, তাহলে আমিও দরকার বাড়ির গরু আছে এটা বিক্রি করব, যে মোটা টাকা ধরবো, তাহলে আমি মোটা টাকা পাবো।
আচ্ছা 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 আচ্ছা
এরকম একটা আশা নিয়ে গরু আমি হাটে উঠে বিক্রি করলাম 53,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তা আমি সর্বপ্রথম টাকা ঢুকাইলাম 30,000,
আচ্ছা
দুই সিমে টাকা ঢুকাইলাম 30,000।
আচ্ছা,
তো যাই হোক, 20,000 টাকা যেটা ঢুকাইছি, আমি সর্বপ্রথম লাগাইছি টাকা 3,000।
প্রথম
হ্যাঁ, প্রথমে 3,000 টাকা লাগাইছি। তা 3,000 থেকে আমার 2 গুণ গেছে, 6,000 হয়েছে।
6,000 পেলেন।
হ্যাঁ, তো এখন কইলাম যে 6,000 যেহেতু হয়েছে, এখন 5,000 লাগাই।
আচ্ছা
পরবর্তীতে 5,000 লাগাইলাম, 10,000 পাইলাম।
আচ্ছা,
তো যাই হোক, এদিকে 3,000, ওইদিকে 5,000, আমার 8,000 আসলো।
8,000।
তাহলে এদিকে হলো 20,000 আর 8,000, 28,000 টাকা আমার হইলো। এখন আমার টার্গেট যে আর 2,000 টাকা পুরো, যে 30,000 করবো। তখন কিন্তু 2,000 টাকা লাগাইছি দানে, 2,000 টাকা লাগাইছি, ওটা খাইছি। পরে কিন্তু আমি আবার মোবাইলের ইয়ে গেলাম দেখতে, যে দেখি কে কেমন লাগাইতেছে। দেখতেছি একজন লাগাইছে 25,000 টাকা।
আচ্ছা,
25,000 লাগায় প্রায় 10 গুণ 20 গুণ পার হয়ে যেতেছে, সে টাকা উঠায় না।
কিন্তু সে টাকা নিচ্ছে না, উঠায় না, স্টপ করে না খেলাটা
এখন হ্যাঁ, খেলাটাও স্টপ করে না। তারপরে আমি করলাম কি, ওর মতো দেখা দেখি আমিও কিন্তু 20,000 টাকা লাগাই দিলাম একবারে, যে লাগাই দিলাম আমি 2 গুণ হবে আমি উঠাই নেব 40,000।
একবারে। আচ্ছা আচ্ছা, 40 থেকে 40,000 হবে, আমি উঠাই নেব।
হ্যাঁ, যাই হোক, এরকম নিয়তে আমি দিলাম।
আচ্ছা,
আমি যখনই টাকাটা লাগাইলাম, লাগানোর মনে হয় 1 সেকেন্ডও সময় লাগেনি
পাইলেন?
না, এর ভিতরে বিমান ক্রাশ হয়ে গেছে।
তা 20,000 টাকা আমার এক সেকেন্ড লাগলো না খাইতে। এখন আমার এক অ্যাকাউন্টে বর্তমান আছে মানে 28,000 থেকে 20,000 আর 2,000, 22,000 চলে গেছে, আর আছে 6,000।
৮,০০০, ২২,০০০ গেছে। ৬,০০০।
মানে তখন আমার মাথাটা এমন হয়েছে
যে কি করি না করি।
কি করি, যে 20,000 টাকা ধরলাম খায় ফেলাইলো, তা বাকি আছে কত 6,000, তো এইটাও ধরি যদি আইসে 10,000, পরে ওইটাও ধরলাম পাইলাম।
আচ্ছা, এখানে একটা কথা বলি, ওটা ধরলেন পাইলেন না। আমরা মিডিয়াতে বা অনেক পেপার পত্রিকায় শুনতেছি যে আসলে যারা কেসিনো খেলে তারা বাবা মার প্রতি টাকার জন্য হয়তো অনেক কিছু ক্ষতি করে, বাবা মার প্রতি হাতও তুলতে তারা বাধ্য হয়। আসলে কি এটা সত্য? সেই মোমেন্টটা কি তখনই আসে?
হ্যাঁ, এটা সত্য। যেমন টাকা না থাকলে সে কি করবে না করবে তার মাথা ঠিক থাকে না।
টাকা না থাকলে তখন, ধরুন আপনি গরু বিক্রি করছেন, সে যারা বিবাহিত অনেকে দেখা গেল যে স্ত্রী স্বর্ণ অলংকার, হ্যাঁ, জায়গা জমি অনেকেই নাকি এই ধরনের বিক্রি করেও খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে কি সত্যি এই ঘটনা যে হইতে পারে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সম্ভব আর সত্যি। আর যারা কেসিনো খেলছেন আমি তাদের উদ্দেশ্যে বলি যে যারা খেলেনি তাদের উদ্দেশ্যেও বলি, আমি যে এতক্ষণ কথাগুলো বলতেছি, যারা খেলেনি হয়তো তারা ভাববেন যে কি বলে, আর যারা খেলছেন তারা জানবেন যে ভাইটা কি বলে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তা আমার কথাটা তারা ঠিকই বুঝবে। যখন আপনার অ্যাকাউন্টে টাকা থাকবে আপনার কিন্তু মাথা নষ্ট থাকবে,
আমি কখন খেলবো, কখন খেলবো।
আমি কখন খেলবো।
আচ্ছা, আর যখন থাকবে না?
আর যখন থাকবে না তখন একটা ধান্দা আসবে, ইস রে আমার যদি 2000 টাকা থাকতো এই মুহূর্তে, তাহলে আমি অবশ্যই 2000 দিয়ে 4000 করতে পারব।
আচ্ছা।
এরকম একটা তার টার্গেট থাকে আর কি।
যেমন এই টাকাটা ম্যানেজ করার জন্য সে অপকর্মে, বিভিন্ন অপকর্মে লিপ্ত হইতে পারে।
হ্যাঁ, যেমন আমাদের বাড়ি রংপুর, এখানে যদি ওরকম খুন রাহাজানি না থাকে, এখানে কিন্তু সুদের হারটা বেশি থাকে।
আচ্ছা, আচ্ছা।
যেমন আমি 2000 টাকা নিলে, আমি যদি এখন 2000 টাকা নেই, মানে কেসিনো খেলোয়াড় যারা আর কি, তা
হ্যাঁ, এদেরকে আচ্ছা, ভালো কথা মনে করেছেন। যারা কেসিনো খেলে তাদেরকে কি মানুষ হালাতও দেয়?
হ্যাঁ দেয়।
কি কি স্বার্থে দেয়, কেন দেয়, কি ডকুমেন্টস, কি পেপারস কেন দেয় মৌখিকভাবে?
কি স্বার্থে দেয় এদের? হ্যাঁ, মৌখিকভাবেই দেয়, এদের সাথে কথাবার্তা থাকে। যেমন আমি তো 5000 দিলাম, যদি লাভ হয় আমাকে 7000 দিতে হবে,
হুম, আচ্ছা আচ্ছা। আর যদি লাভ না হয়?
তাহলে আমাকে 5000ই দিতে হবে, মানে আসলটাই দিবে।
আচ্ছা, আচ্ছা।
এরকম কিন্তু যারা টাকা দেয় তারাও একটা লোভের কাজে, হ্যাঁ লোভের কাজে দেয়।
একটা চুক্তি করে নেয় তারা আগে।
তো যাই হোক, আমিও এরকম কিন্তু টাকা নিলাম ওর কাছ থেকে, 5000 টাকা নিলাম। তার সঙ্গে আমার চুক্তি হয়েছে 2000 টাকা ওকে দিতে হবে বেশি।
মানে এটা হলো আমি যদি জিতি তাহলে ওকে দিতে হবে 2000 আর আসল 5000, 7000 টাকা। আর আমি যদি হারি তাহলে তাকে আমার শুধু 5000 টাকা দিতে হবে। এরকম বর্তমান আমাদের রংপুর এই জায়গায় আছে আর কি।
আচ্ছা, এইভাবে দাদন ব্যবসা যেটা চলে।
হ্যাঁ হ্যাঁ, রানিং ব্যবসা, মানে তার কিন্তু কোনোভাবে লস নেই, লস আমার,
হ্যাঁ, আচ্ছা, যে খেলে তার।
তার লস। আর যে টাকা দিতেছে তার কিন্তু কোনো লস নেই,
আচ্ছা, যারা টাকা দেয় তারাও খেলে না তারা শুধু এই ব্যবসায় করে?
তারা শুধু টাকাই দেয়, তারা খেলে না।
ও আচ্ছা।
তা যাই হোক, আমি 5000 টাকা নিয়ে ওইবারও পারলাম না, হারে গেলাম। তখন আমার মন মানসিকতা এমন হইল যে বাড়ির যাই, যায়া দেখি বকরিটা আছে নাকি। লাস্টে বকরি আমার বইবাড়িতে বান্ধা ছিল, মানে মাথা আমার এমন হয়েছে খালি টাকার ধান্দা। আর কেসিনো যারা গেছে ওরা জানে টাকা কেমন কি ওইখানে।
টাকা তখন কি একটা মূল্যবান জিনিস তখন বোঝে।
হ্যাঁ হ্যাঁ, যখন হারে তখন বোঝে, এর আগে বোঝে না। যাই হোক, বকরি বিক্রি করলাম 3000 টাকা, বিক্রি করে কিন্তু আমি ডিপোজিট করলাম মোবাইলে। তো যাই হোক, ওইখানে ঢুকানোর পর আমি আবার খেলা স্টার্ট করলাম। 3000 থেকে 5000 করছি। তাই এরপরে খেলতে খেলতে ওটাও চলে গেল। আর আমার মনে হয় যে কেসিনো যারা খেলে আর যারা কেসিনো ছাড়ে আর কি, তা ওইখানে যে কেসিনোর পিছনে যেগুলো খেলে আর কি, খেলোয়াড়দের দেখা যায়, ওইখানে আমার মনে হয় যে কম্পিউটার দ্বারা কিছু থাকে, যাতে এরা যুব সমাজকে দেখায় যে আপনারা ধরতেছেন কত 50 100, আমি ধরতেছি 2000 20,000। হ্যাঁ হ্যাঁ, অনেক পাচ্ছে।
মেলায় পাচ্ছি, অনেক পাচ্ছি, একটা লোভনীয় সিস্টেম রেখে।
তা আপনি যদি 50 টাকা ধরেন, তা 50-এ পাবেন 100। আর মোবাইলের ওইখানে দেখবেন নিচে লিস্টে দেখবেন ও ধরতেছে 20,000, 20,000-এ 40,000 উঠাইতেছে। তা আপনি 50 টাকার জায়গা তখন করবেন কি যে আমি হয়তো জমি বন্ধক থই, হ্যাঁ আমিও ধরি যে আমারও ওই টাকাটা হবে,
আমিও ধরি, ও যখন পাচ্ছে আমিও 20 ধরি, 20,000 ধরি, 2 গুণ হলে 40,000 পাবো, 3 গুণ হলে 60,000।
হ্যাঁ 2 গুণ হলে 40,000, এরকম একটা আশা নিয়ে আমিও কিন্তু চেষ্টা করি, কিন্তু আসলে হয় না।
আচ্ছা,
আর আপনাদেরকে বলি, আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খোলেন কিংবা খুলেছেন, প্রথম অবস্থায় কিছু বোনাস পাবেন। আপনার প্রথম অবস্থায় গেম কোম্পানি সুযোগ দিবে। দেখা গেল 200 টাকা ডিপোজিট করছেন, 2000 পাইছেন। ঠিক এইভাবে আপনার কিন্তু ধীরে ধীরে লোভ সৃষ্টি করে দিবে ওরা। দেওয়ার পর লাস্টে এমন হবে আপনি একটা টাকাও আর ইনকাম করতে পারবেন না।
এই সিস্টেমটা হয়ে যায়। এখন আপনি ক্ষতির মুখে কত টাকা ক্ষতির মুখে আছেন?
হ্যাঁ,
যে এই যে কেসিনো খেলা শিখে এ পর্যন্ত কত টাকা ক্ষতি করছেন?
আমি কেসিনো খেলা শিখে এ যাবত, হ্যাঁ,
গরু বিক্রি করছেন তো 15,000, ছাগল বিক্রি করছেন, আর কি কি করছেন?
গরু বিক্রি করছি। আমি যেহেতু গরিব মানুষ, আশা করছিলাম কেসিনো খেলে কিছু টাকা ইনকাম করব।
কিছু করব, কিন্তু মানুষ যে করতেছে, অনেকেই বলে যে খেতে কামারে কাজ করে তার বাড়ি আলিশান বাড়ি হচ্ছে।
মানুষ করতেছে,
যে আমরা তো নিউজে দেখি অনেক অনেক পেপার পত্রিকা, অনলাইন টিভিতে দেখি, তা ওরা কীভাবে পারতেছে?
ওরা হলো ওদেরই লোক।
ও আচ্ছা, তাদের এই লোক।
হ্যাঁ, ওদেরই লোক। বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় তাদের ডিলার থাকে। মনে করেন আপনি একটা অ্যাকাউন্ট খুলছেন, আপনি যদি অ্যাকাউন্টটা খুলে যদি লগ ইন না করেন এক সপ্তাহ, আপনার কিন্তু ডিলার যে তারা কিন্তু ফোন দিবে, দিয়ে বলবে স্যার আপনি আমাদের অমুক অ্যাকাউন্ট খুলছিলেন, এখন সে যদি খুলছে সে স্বীকার করবে, হ্যাঁ।
হুম হুম।
তা যাই হোক, আপনি যদি অ্যাকাউন্ট খুলছেন, আপনার বোনাস আছে এতগুলো টাকা, আপনি যদি আজকের ভিতরে 2000 টাকা ডিপোজিট করেন তা বোনাস পাবেন 500 টাকা। আর আপনি অমুক অমুক খেলাগুলো খেলবেন, আপনি নিশ্চিত জিতবেন, এরকম আপনার কিন্তু একটা লোভ দেখাবে।
তারা মোবাইলে কথাও বলে।
হ্যাঁ, আপনি যদি অ্যাকাউন্ট খুলে এক সপ্তাহ লগ ইন না করেন, তারা ফোন দেবে আপনাকে, ফোন দিয়ে আপনার কাছে মানে অফারগুলোর বিষয়ে বলবে।
আচ্ছা আচ্ছা, অবগত করে যে লোভনীয় আকর্ষণীয় বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আপনাকে লোভ দেখানো কথাবার্তা বলবে, আপনার কি বিষয়ে আপনি
যাক, আমি জানতে চাচ্ছিলাম যে কত টাকা এ পর্যন্ত আপনার ক্ষতি হয়েছে?
আমার এ যাবত গরিব মানুষ হিসেবে মানে আমার তো কিছুই নাই। তা যাই হোক, গরু ছিল, বকরি ছিল, ধার ধুর করে এ যাবত 2,80,000 টাকা ঋণী আছি আমি। কারণ এই কেসিনোটা খেলছি বিধায় এই ঋণটা হয়েছে আমার।
আপনি একজন রিক্সা চালক হয়ে এই যে বড়লোক হওয়ার স্বপ্ন দেখলেন, শেষমেশ দেখা গেল যে একেবারে নিঃস্ব।
হ্যাঁ, এখন বর্তমান
তা যুব সমাজের প্রতি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ আমার আছে, তাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য আমি বলবো। তা বিষয়টা হলো, আপনারা যারা কেসিনো খেলছেন, আপনাদের অনুরোধ ভাইয়া, আপনারা কেসিনো খেলা যত দ্রুত পারেন ছেড়ে দেন। আর যারা নতুন খুলতে চাইতেছেন তাদের আমি অনুরোধ করে বলতেছি, আপনারা এই বিষয়ে কখনো যাবেন না, নাহলে আজকে আমার মতো আপনারও হবে। প্রথম অবস্থায় তারা দিবে নতুন সদস্য, তারপরে কিন্তু টাকা নিতেই থাকবে।
তার উদাহরণস্বরূপ আমি যখন রিক্সা চালাইছি তখন কিন্তু কেসিনো খেলিনি, আমার কোনো লোভও ছিল না, সুন্দর দিন চলছে আমার, 10 টাকা ঋণ ছিল না।
যা ইনকাম হয়েছে ডাল ভাত খাইছি, বাসায় পাঠাইছি, ভালো চলছে।
হ্যাঁ, ভালোই ছিলাম।
কিন্তু এই লোভ করে বড় লোক হওয়ার চিন্তা করে আজকে নিঃস্ব,
হ্যাঁ, আজকে বর্তমান এমন অবস্থা, বাড়িতে আমার জায়গা হয় না। এখন বাড়িতে গেলেই যত পাওনাদার আছে এরা আসে।
এই জন্য পালাই পালাই বেড়াতে হচ্ছে,
হ্যাঁ, এই জন্য পালাই বেড়ায়। আর এই জন্য আমি সাংবাদিক ভাইয়ের কাছে আসছি। আমি মরছি মরছি, আপনারা যত যুব সমাজ আছেন আপনারা যাতে আমার মতো না হন।
এই মেসেজটাই দিচ্ছি।
হ্যাঁ, এই জন্য আমি আপনার কাছে আসছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, শুনলেন মামুনের আসলে কেসিনোর লাইফ হিস্ট্রি। তো আসলে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং ওনার মেসেজটা যে বুঝতে পারলাম যে আসলে লোভে পড়ে মানুষ অনেকেই ধ্বংস হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে, বাড়ি ছাড়া হয়ে গেছে। যেরকম ইনি বাড়ি ছাড়া এখন পালিয়ে বেড়াচ্ছে ঋণের কারণে। তো আপনারা অবশ্যই সজাগ থাকবেন, যুব সমাজ যেন ধ্বংসের দ্বার প্রান্তে না যায় সেদিকে খেয়াল রাখবেন। কেউ কেসিনো খেলবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু মামুন সাহেব যে কথা বলল, না খেলাটাই ভালো, না হলে দেখা যাচ্ছে একসময় মামুনের মতন পালিয়ে বেড়াতে হবে। আর যারা ইনকাম করে বড়লোক হচ্ছে, ওনার ভাষ্য মতো বোঝা গেল যে আসলে তাদেরই লোক যারা বড়লোক হচ্ছে, তারা কোনো ডিলারশিপ নিয়ে হয়তো আজকে কোটিপতি হয়ে গেছে, এটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।